তো সত্যি বলতে এমন একটা আমি আপডেট পেয়েছি যে আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার না করে বস আমি পারলাম না। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কিন্তু কথা বলতে এসেছি শুধুমাত্র শুধুমাত্র শাকিব খানকে নিয়ে, বরবাদকে নিয়ে। সো বরবাদের ফার্স্ট লুক, যাকে নিয়ে আমরা প্রচণ্ড কিন্তু এক্সাইটেড এবং রীতিমতো সোশ্যাল মিডিয়া আজকের সরগরম বরবাদের ফার্স্ট লুককে নিয়ে যে এক্স্যাক্টলি কবে আসছে। অনেকে অনেক ডেট কিন্তু হচ্ছে গিয়ে তোমার প্রেডিকশন করছে, অনেকে অনেক ডেট বলছে এই দিন বরবাদ আসতে পারে, অনেকে বলছে যে বরবাদ এই দিন কিন্তু ফার্স্ট লুক একটা অ্যানাউন্সমেন্ট হতে পারে, কিন্তু আলটিমেটলি কিন্তু কারোর কথাই মেলেনি। কিন্তু আজকের অফিসিয়াল একটা কিন্তু আপডেট আমরা পেয়েছি যে বরবাদ কবে আসতে পারে বা বরবাদের ফার্স্ট লুক কবে আসতে পারে। সো মেহেদি হাসান হৃদয় ভাইয়া কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছেন যে সতেরো তারিখ নাকি আঠেরো তারিখ, তোমরাই বলো তো। এবং তার সঙ্গে সঙ্গে রিয়েল এনার্জি প্রোডাকশন সেখান থেকে কিন্তু মোটামুটি একটা বিষয় পোস্ট করা হয়েছে যে সেম সেম জিনিস যে সতেরো সতেরো তারিখ নাকি হচ্ছে আঠেরো তারিখ, তোমরা কবে চাইছো? তো অনেকে বলছে সেভেন্টিন, অনেকে বলছে এইটিন, বাট ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মানুষ কিন্তু বলছে যে সতেরো তারিখ। তার কারণটা হচ্ছে এমন একটা লুক, যে লুকটা দেখার জন্য জাস্ট ওয়েট করা যাচ্ছে না, যে লুকটা দেখার জন্য আমরা প্রচণ্ড এক্সাইটেড। সো আমার যা মন বলছে যে সতেরো তারিখ কিন্তু আসতে পারে বরবাদের ফার্স্ট লুক। সো তোমাদের কি মনে হয়? এটা তো আমরা মোটামুটি কনফার্ম জেনেই গেলাম যে সতেরো বা আঠারো যে কোনো একদিন কিন্তু আসতে পারে বরবাদ সিনেমার ফার্স্ট লুক। সো তোমাদের কি মনে হয় কোন দিন, সতেরো নাকি আঠারো? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।